আমরা আজকের ক্লাসে পড়ব হরিপ্রিয়া প্রকরণ বা Sri Krishna বল্লভা প্রকরণ। Sri Krishna বল্লভা কাদের বলা হয়? Sri Krishna বল্লভা হলেন Sri Krishna এর নায়িকারা। তাদের বৈশিষ্ট্য কি? তারা Sri Krishna এর সমতুল্য অঙ্গ হবে তাদের। তারা সমস্ত ধরনের সুলক্ষণযুক্ত হবেন এবং Sri Krishna এর প্রতি তাদের গভীর প্রেম এবং মাধুর্য থাকবেন। এবার এই যে Sri Krishna এর নায়িকা, তাদের আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো স্বকীয়া, একটা হলো পরকীয়া। এটা তো আমরা যখন নায়িকাভেদ প্রকরণ পড়েছিলাম তখন ইতোমধ্যেই আমরা এটা পড়েছি। একবার আমি মনে করিয়ে দিচ্ছি, এই যে আমরা যখন নায়িকাভেদ প্রকরণ পড়েছিলাম তখন Sri Krishna এর নায়িকাদের আমরা দুটো ভাগে ভাগ করেছিলাম। একটা ভাগ ছিল আমার স্বকীয়া নায়িকা, আর একটা ভাগ ছিল আমার পরকীয়া নায়িকা। তাহলে আমার স্বকীয়া এবং পরকীয়ার এই যে ভাগটা ছিল, এইটা এখানে আরেকবার ফিরে এলো। এবার হরিপ্রিয়া প্রকরণে আরেকবার আমরা ফিরে যাই। স্বকীয়া নায়িকা কাকে বলে? এখানে আমরা স্বকীয়া নায়িকা কাকে বলে আমরা জেনেছিলাম যে Sri Krishna এর যারা বিবাহিতা পত্নী তাদের বলা হয় স্বকীয়া নায়িকা। স্বকীয়া নায়িকার সংখ্যা হলো 16,108, তাই তো? হরিপ্রিয়া প্রকরণে সেই স্বকীয়া নায়িকাদের সম্পর্কে আরেকটু সবিস্তারে আমরা জানছি, আর কিছু না। স্বকীয়া নায়িকার বৈশিষ্ট্য কি? অবশ্যই প্রথমত হবেন তারা Sri Krishna এর বিবাহিতা পত্নী, না হলে তো স্বকীয়া তারা হতেই পারবেন না। তারা পতির আজ্ঞা মেনে চলবেন, গৃহে অবস্থান করবেন, অফকোর্স ধর্মপথ মেনে চলবেন, এবং তারা যেহেতু গৃহে অবস্থান করছেন তাই জন্য গুরুজনদের যেসব নির্দেশ সেগুলো তারা আনন্দের সঙ্গে পালন করবেন। তাহলে স্বকীয়া নায়িকা কাকে বলে এটা বোঝা খুব কঠিন নয়। আমরা জানি, আগেই বলেছি Sri Krishna এর স্বকীয়া নায়িকার সংখ্যা হলো 16,108, এবং এরা কোথায় থাকেন? এরা থাকেন দ্বারকাতে থাকেন। এবার এই যে 16,108 জন স্বকীয়া নায়িকা রয়েছেন, তাদের মধ্যে আবার 8 জন হলেন আমার প্রধান। তারা কারা? রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, শৈব্যা, ভদ্রা, কৌশল্যা এবং মাদ্রী। এই 8 জন হলেন প্রধান আমার স্বকীয়া নায়িকা। এই 8 জনের মধ্যে আবার দুজন স্বকীয়া নায়িকা তারা হলেন শ্রেষ্ঠ। ঐশ্বর্যে শ্রেষ্ঠ হলেন রুক্মিণী এবং সৌভাগ্যে শ্রেষ্ঠ হলেন সত্যভামা। পদ্মপুরাণে Sri Krishna রুক্মিণীকে বলেছিলেন, তুমি আমার প্রাণসমা। এবার তাহলে আমার স্বকীয়া নায়িকার সংখ্যা হলো 16,108, তাদের মধ্যে 8 জন প্রধান, তাদের মধ্যে আবার দুজন প্রধান, রুক্মিণী এবং সত্যভামা, এরাই হলেন প্রধান স্বকীয়া নায়িকা। এই স্বকীয়া নায়িকাদের অধীনে হাজার হাজার দাসী থাকেন, হাজার হাজার সখী থাকেন এবং সখীদের অধীনে হাজার হাজার দাসী থাকেন। সখী is not equal to দাসী। এখানে লেখা আছে দেখুন, সখীরা নায়িকার সমতুল্য, কিন্তু দাসীরা হলেন নিম্ন স্তরের। এই বিষয়টা কি আমরা যখন বৈষ্ণব সাহিত্য পড়ি তখন বৈষ্ণব সাহিত্যে চারটে স্তর রয়েছে। এই চারটে স্তর কি কি আমি আপনাদের খুব সংক্ষেপে একবার বলে দিচ্ছি, নাহলে বিষয়টা স্পষ্ট হবে না। আমি একটা ওয়ার্ড ফাইল খুলে একটু লিখছি, জাস্ট এক মিনিট। দেখুন, আমরা যখন বৈষ্ণব সাহিত্য পড়ি তখন বৈষ্ণব সাহিত্যে আমরা এরকম মনে করি যে চারটে স্তর রয়েছে। মানে বৈষ্ণব আখ্যানে যারা অংশগ্রহণ করেন তাদেরকে আমরা উপর থেকে নিচের দিকে চারটে স্তরে ভাগ করতে পারি। প্রথমে কারা রয়েছেন? প্রথমে থাকবেন নিশ্চয়ই Radha এবং কৃষ্ণ। প্রথম স্তরে থাকবেন Radha এবং কৃষ্ণ। তার নিচের স্তরে কারা থাকবেন? তার নিচের স্তরে থাকবেন সখী বা ব্রজগোপী। আশা করি যে স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর একটু সুবিধার জন্য জুম করে দিচ্ছি। আচ্ছা, তাহলে সবার উপরের স্তরে কারা থাকবেন? বৈষ্ণব আখ্যানের জগতে সবার উপরের স্তরে থাকবেন রাধাকৃষ্ণ, এটা বলাই বাহুল্য। এবং আমরা এটাও জানি শ্রীরাধা তিনি আলাদা কোনো ব্যক্তিত্ব নন, তিনি শ্রীকৃষ্ণেরই শক্তি। শ্রীকৃষ্ণের কোন কোন ধরনের শক্তি তিনি? মাদন নামক মহাভাবেরই মূর্ত রূপ হলেন শ্রীরাধা। তাহলে সবার উপরে রয়েছেন Sri Krishna এবং তার শক্তি শ্রীরাধা। ঠিক তার নিচের স্তরে কারা রয়েছেন? তারা হলেন সখী বা ব্রজগোপী। সখী বা ব্রজগোপীরাও কিন্তু আলাদা কোনো ব্যক্তিত্ব নন। তারা কারা? তারা হলেন শ্রীরাধারই কায় বুহ রূপ। সখীরা হলেন শ্রীরাধার কায় বুহ রূপ। শ্রীরাধার কায়বহ রূপ এই কথাটার মানে আমি সবিস্তারে ব্যাখ্যা করার দিকে এখন যাব না। খুব সংক্ষেপে বলতে গেলে সখীরা শ্রীরাধারই ক্লোন, তারা আলাদা কোনো ব্যক্তিত্ব নন, তারা শ্রীরাধারই অংশ। তবে কিনা ক্লোন হওয়া সত্ত্বেও তাদের দেখতে শ্রীরাধার চেয়ে আলাদা, তাদের রূপ শ্রীরাধার চেয়ে আলাদা। আমরা ইংরেজিতে বলছি ক্লোন, আমরা ধর্মীয় পরিভাষা ব্যবহার করে এটাকে বলবো কায়বুহ। তাহলে সখীরা হলেন শ্রীরাধার কায়বুহ, তবে যেহেতু তাদের দেখতে আলাদা, মানে ললিতা বা বিশাখা তাদের দেখতে কি এক্স্যাক্টলি শ্রীরাধার মতো নাকি Radha র চেয়ে দেখতে আলাদা? তাদের দেখতে তো শ্রীরাধার চেয়ে আলাদা। তাই জন্য সখীরা হলেন শ্রীরাধার কায়বুহ রূপ, তাদের রূপটা আলাদা। আচ্ছা, এই সখী বা ব্রজগোপী তাদের নিচের স্তরে কারা রয়েছেন? তাদের নিচের স্তরে রয়েছেন মঞ্জরীরা। মঞ্জরি কারা? মঞ্জরি হলেন অনেকটা ভৃত্যের সমতুল্য, তবে ভৃত্য বলে ছোট করে দেখার কোনো কারণ নেই, কারণ রাধাকৃষ্ণের ভৃত্য হওয়াটাও পরম সৌভাগ্যের কথা। এরা কি ধরনের কাজ করে থাকেন মঞ্জরীরা? মঞ্জরীরা ধরুন রাধাকৃষ্ণ তারা লীলা করার পর ক্লান্ত হয়ে গেছেন, তখন তাদের একটু বাতাস করে দেবেন, বা ধরা যাক কুঞ্জ সাজাবার জন্য একটু হেল্প দরকার, তখন সাহায্য করে দেবেন মঞ্জুরিরা। এই ধরনের ভৃত্য হেল্পিং কাজ, এই ধরনের কাজ করে থাকেন মঞ্জুরিরা। মঞ্জুরিরা কিন্তু অলৌকিক কেউ নন, মঞ্জুরিরা সাধারণ মানুষ, তারা সাধনার ফলে মঞ্জুরি হয়েছেন, মঞ্জুরি দশা তারা প্রাপ্ত হয়েছেন। আর মঞ্জুরি তাদের নিচের স্তরে কারা থাকে? সাধারণ ভক্ত। তাহলে এই হলো আমার বৈষ্ণব জগতের চারটে লেভেল। সবার উপরের যে দুটো লেভেল আপনি দেখছেন, এই যে শ্রীরাধা Sri Krishna, আমি হাইলাইট করে দিলাম, শ্রীরাধা Sri Krishna এবং সখী এবং ব্রজগোপী, এই দুটো লেভেল হলো অলৌকিক। কেন এই দুটো পর্যায়ে অলৌকিক? কারণ রাধাকৃষ্ণ অফকোর্স তারা সাধারণ মানুষ নন, এবং সখীরা যেহেতু রাধিকারই অংশ, তাহলে তারাও অলৌকিকত্বের অংশীদার। আর নিচের এই যে দুটো অংশ আপনারা দেখছেন, অন্য একটা রঙে হাইলাইট করে দিলাম, মঞ্জুরি এবং সাধারণ ভক্ত, এরা হলেন লৌকিক পর্যায়ের। ওকে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সখী এবং মঞ্জুরি এটা কিন্তু এক কথা নয়। সখীরা হলেন রাধিকারই অংশ, তারা রয়েছেন উপরের লেভেলে, এবং মঞ্জুরি তারা হলেন সাধারণ মানুষ, সাধনার ফলে তারা মঞ্জুরিত্ব লাভ করেছেন, তারা হলেন লৌকিক পর্যায়ে। এইবার এই থিওরিটা যদি আপনি বুঝে থাকেন, আমার মূল পড়াশোনাটাই আমি ফিরে আসি। এখানে দেখুন কি বলা হচ্ছে, সখীরা নায়িকার সমতুল্য। এই জায়গাটা আরেকবার দেখাই। অফকোর্স সখীরা নায়িকার সমতুল্য, কারণ তারা তো শ্রীরাধারই কায়বুহ রূপ, সখীরা তো অলৌকিক পর্যায়ের অংশীদার। অন্যদিকে দাসীরা কিন্তু নিম্ন স্তরের, সখীদের চেয়ে এক ধাপ নিচে রয়েছেন এই যে মঞ্জরি, যারা দাসীর কাজ করছেন। এটাই আমরা বললাম। তাহলে Sri Krishna এর স্বকীয়া নায়িকা রয়েছেন 16,108 জন, এবং তাদের প্রত্যেকের অধীনে রয়েছেন কয়েক হাজার সখী, এবং সখীদের অধীনে আবার রয়েছেন দাসীরা। সখী is not equal to দাসী, সখীদের চেয়ে এক ধাপ নিচে থাকেন দাসীরা। আচ্ছা বেশ, স্বকীয়া নায়িকা বলার প্রসঙ্গে আর একটা জটিল কথা একটু আমাদের পরিষ্কার করে নিতে হবে, যে Sri Krishna এর যারা স্বকীয়া নায়িকা তারা কি কেবলই দ্বারকাতে থাকেন? ব্রজ বা বৃন্দাবনে কি স্বকীয় নায়িকারা থাকেন, থাকতে পারেন? তার অ্যান্সার হলো হ্যাঁ, বৃন্দাবনেও কিন্তু স্বকীয় নায়িকারা থাকতে পারেন। এবার আপনি বলবেন সেটা কি করে সম্ভব? বৃন্দাবনে যাদের সঙ্গে Sri Krishna এর মধুর রসাত্মক সম্পর্ক ছিল তারা তো প্রত্যেকেই পরকীয়া, তাই তো আমরা জানি। তাহলে বৃন্দাবনে কোথা থেকে স্বকীয়া নায়িকা এলেন? স্বকীয়ারা তো দ্বারকায় থাকেন বলে জানি। না, আরেকটু সূক্ষ্মভাবে আমাদের বিষয়টা দেখতে হবে। বিষয়টা হলো এরকম যে দেখুন, বৃন্দাবনের যারা নায়িকা ছিলেন ব্রজগোপীরা, বেশিরভাগ জনই পরকীয়া, আমি মানছি কথাটা সত্য। তবে কিনা বৃন্দাবনে কয়েকজন ছিলেন কুমারী নায়িকা, তাদের তখনও বিয়ে হয়নি, বিবাহ হয়নি। এবার তাঁরা Sri Krishna কে মনে মনে প্রার্থনা করেছিলেন।
যেহেতু তারা শ্রীকৃষ্ণকে, ওই কুমারী কন্যারা, তারা যেহেতু শ্রীকৃষ্ণকে মনে মনে প্রার্থনা করেছিলেন, তাই জন্য এটা ধরে নেওয়া হয় যে গান্ধর্ব মতে শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের বিয়ে হয়েছে। মানে প্রথাগত বিয়ে তাদের সঙ্গে শ্রীকৃষ্ণের হয়নি, কিন্তু গান্ধর্ব মতে শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের বিয়ে হয়েছে। তাহলে এই যে ব্রজকুমারী, তাদের আমরা স্বকীয়া নায়িকা বলেই ধরবো, কারণ মনে মনে তারা শ্রীকৃষ্ণকে চেয়েছেন। তবে কিনা শ্রীকৃষ্ণের যারা সত্যিকারের স্বকীয়া নায়িকা, প্রথাগত মানে প্রথাগতভাবে বিবাহিতা নায়িকা যারা দ্বারকায় থাকেন, আর যারা ব্রজের স্বকীয়া নায়িকা, এদের মধ্যে একটা তফাৎ রয়েছে। কিরকম তফাৎ? যে শ্রীকৃষ্ণের প্রতি প্রেম এই ব্রজকন্যাদের লুকিয়ে রাখতে হয়। তারা স্বকীয়া নায়িকা বলেই পরিগণিত এই ব্রজকন্যারা, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি প্রেম তাদের লুকিয়ে রাখতে হয় এবং সরাসরি শ্রীকৃষ্ণের সঙ্গে তারা দেখাও করতে পারেন না। তাহলে যাতে গুলিয়ে না যায় বা অপরিচ্ছন্ন না থাকে বিষয়টা, আরেকবার আমি সামারাইজ করে বলছি। শ্রীকৃষ্ণের স্বকীয়া নায়িকারা প্রধানত কোথায় থাকেন? দ্বারকাতে। শ্রীকৃষ্ণের পরকীয়া নায়িকারা প্রধানত কোথায় থাকেন? বৃন্দাবনে। আচ্ছা, বৃন্দাবনের 100% কি পরকীয়া নায়িকা? না, নয়। বৃন্দাবনে অল্প কয়েকজন রয়েছেন অবিবাহিতা নায়িকা, কুমারী কন্যা, তারা মনে মনে শ্রীকৃষ্ণকে চেয়েছেন। তাদের পার্সেন্টেজ হয়তো খুব কম, বৃন্দাবনের বেশিরভাগ জনই পরকীয়া, কিন্তু অল্প কয়েকজন রয়েছেন যারা মনে মনে শ্রীকৃষ্ণকে চেয়েছেন। তাই জন্য ওই অল্প মুষ্টিমেয় কয়েকজনকে আমরা স্বকীয়া নায়িকার ক্যাটাগরিতে ফেলি। তাহলে বৃন্দাবনের বেশিরভাগ জনই পরকীয়া, অল্প কয়েকজন রয়েছেন যারা মনে মনে শ্রীকৃষ্ণকে চেয়েছিলেন বলে স্বকীয়া বলে পরিগণিত তারা। তবে কিনা এরা যেহেতু সত্যিকারের স্বকীয়া নন, তাই জন্য শ্রীকৃষ্ণের বিবাহিতা পত্নীদের সঙ্গে এদের একটা তফাৎ আছে। বিবাহিতা পত্নীরা প্রকাশ্যে শ্রীকৃষ্ণের প্রতি প্রেম প্রকাশ করতে পারেন, কিন্তু এই বৃন্দাবনের যারা স্বকীয়া নায়িকা তারা প্রকাশ্যে শ্রীকৃষ্ণের প্রতি প্রেম প্রকাশ করতে পারছেন না। এই জায়গাটা এবার আমরা একটু আমাদের পিডিএফটা থেকে পড়ে নিই। দ্বারকার বাইরেও শ্রীকৃষ্ণের স্বকীয়া নায়িকা রয়েছেন। কোথায় রয়েছেন? বৃন্দাবনে ওই যে মুষ্টিমেয় কয়েকজন রয়েছেন। যেসব ব্রজকন্যা শ্রীকৃষ্ণকে মনে মনে পতি বলে গ্রহণ করেছিলেন তাদেরও স্বকীয়া নায়িকার মধ্যেই গণ্য করা হয়। বিবাহ না হলেও তারা স্বকীয়া, কারণ শ্রীকৃষ্ণ গান্ধর্ব রীতিতে তাদের বিবাহ করেছেন বলে ধরা হয়। এ কথাগুলো আমরা বলেছি। তবে ব্রজকন্যাদের মধ্যে এমন কয়েকটা বৈশিষ্ট্য আছে যা দ্বারকার স্বকীয়া নায়িকাদের মধ্যে থাকে না। যেমন শ্রীকৃষ্ণের প্রতি প্রকাশ্যে তারা প্রেম প্রকাশ করতে পারেন না, অথবা শ্রীকৃষ্ণের সঙ্গে সরাসরি দেখা করার মধ্যেও কিছু সামাজিক বাধা থাকে। তাই জন্য এইসব মুষ্টিমেয় ব্রজকন্যারা তারা স্বকীয়া হলেও তাদের প্রেমে পরকীয়াদের মতোই বাধা রয়েছে। ওকে, এইবার এই অবধি যদি আপনি বুঝে থাকেন, এই অবধি যদি আপনার এলোমেলো না হয়ে গিয়ে থাকে, কারণ বিষয়টা জটিল, এলোমেলো হয়ে যেতে পারে, যদি না হয়ে গিয়ে থাকে তাহলে আরেক ধাপ আমরা গভীরে যাচ্ছি। আপনি লক্ষ্য করে দেখুন, আপনি যখন নায়িকা ভেদ পড়েছিলেন তখন পড়েছিলেন এই কন্যকা বা কন্যা, তাই তো? এরা হলো পরকীয়া। এখন আবার আমি হরিপ্রিয়া প্রকরণে বলছি যে এখানে কয়েকজন কুমারী রয়েছেন বৃন্দাবনে, যারা হলেন স্বকীয়া। তাহলে এই দুটো জিনিসের মধ্যে কিন্তু আপনার গুলিয়ে গেলে চলবে না, আপনি এটা স্পষ্ট রাখুন। বিষয়টা হলো এইরকম যে বৃন্দাবনের অবিবাহিতা যারা নারী, তাদের কেউ কেউ হলেন পরকীয়া, কেউ কেউ হলেন স্বকীয়া। যাদের বিয়ে হয়ে গেছে তারা তো পররা ক্যাটাগরিতে পড়ে গেলেন, মিটে গেল। আর বৃন্দাবনে রয়েছেন নারী, অথচ বিয়ে হয়নি তখনও, অল্প বয়স। এবার তাদের আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি। কেউ কেউ সচেতনভাবে Sri Krishna কে পতিরূপে বরণ করেছেন, ওকে, তখন তারা হবেন স্বকীয়া, হরিপ্রিয়া প্রকরণে আমরা যাদের কথা পড়লাম। আর কেউ কেউ Sri Krishna কে সচেতনভাবে পতিরূপে বরণ করেননি, তারা ওই কাত্যায়নী ব্রতটত করছিলেন, তারা হবেন কন্যকা। তাহলে বৃন্দাবনের যারা অবিবাহিতা কন্যা, তাদেরকে আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করলাম। একদল হলেন স্বকীয়া, ওই অবিবাহিতাদের একদল হলেন স্বকীয়া, যারা সরাসরি মনে মনে Sri Krishna কে চেয়েছেন, আর একদল হলেন কন্যকা। এবার আমরা মূল প্রসঙ্গটাতে আবার ফিরে আসি। পরকীয়া নায়িকার বৈশিষ্ট্য আমরা জানি, যারা ঐহিক এবং পারত্রিক ধর্মের তোয়াক্কা করেন না, পরপুরুষে আসক্ত। পরপুরুষ বলতে এখানে Sri Krishna কে বোঝাচ্ছে, এবং এদের প্রেম স্বকীয়াদের তুলনায় বেটার, কারণ স্বকীয়ার তুলনায় অনেক বেশি ত্যাগ স্বীকার এরা করে থাকেন। এবার এরকম একটা তাত্ত্বিক প্রশ্ন করা হয় যে পরকীয়া যদি সাধারণ মানুষ যদি অনুসরণ করতে থাকে তাহলে সমাজের কি হবে, আমাদের সামাজিক ব্যবস্থা তো ভেঙে পড়বে। কিন্তু বৈষ্ণব তাত্ত্বিকরা উত্তর দিয়ে থাকেন যে না, এটা সত্যি কথা নয়, কারণ ভোলানাথ সমুদ্র মন্থনের সময় বিষ পান করেছিলেন, কিন্তু তাকে অনুসরণ করে সাধারণ মানুষ যদি বিষ পান করতে থাকে তাহলে সে তো মরে যাবে। ভোলানাথের পক্ষে যেটা মানানসই, সাধারণ মানুষের পক্ষে কিন্তু সেটা মানানসই নয়। ঠিক একইভাবে কৃষ্ণের পক্ষে পরকীয়া প্রেম মানানসই, কিন্তু সেটা সাধারণ মানুষের পক্ষে মানানসই নয়। যাই হোক, পরকীয়া দু রকমের হয় আমরা জানি, কন্যকা এবং পররা। এই যে কন্যকা এবং পররা আমরা নায়িকাভেদ প্রকরণে পড়েছিলাম। আর একবার মনে করে দিচ্ছি, এই যে কন্যকা, এই কন্যকাকে কিন্তু বৃন্দাবনের স্বকীয়া নায়িকার সঙ্গে গুলালে চলবে না, কারণ স্বকীয়ারা সচেতনভাবে চেয়েছিলেন। এখানে একটা কোথাও ফুটনোটে বিষয়টা আমি লিখে দিয়েছি, এই যে এই জায়গাটা আপনি দেখে নিন, এই ফুটনোটটা, পরকীয়া কন্যকা is not equal to স্বকীয়া ব্রজকন্যা। তার মানে কি, পার্থক্য কোথায়? সচেতনতায়। স্বকীয়া যারা ব্রজকন্যা তারা প্রেমের অনুভূতিতে সচেতন, তারা Sri Krishna কে চান, তাই তাদের গান্ধর্ব মতে বিবাহিতা বলে ধরা হয়। অন্যদিকে পরকীয়া কন্যকা নায়িকারা আত্মসচেতন নন, সক্রিয়ভাবে তারা Sri Krishna কে চান না, কেবল বাঁশি শুনে মাঝে মধ্যে অন্যমনস্ক হয়ে যান। যাই হোক, এই বিষয়টা খুব ডিটেল কচকচিতে আমি যাচ্ছি না, মূল বিষয়টাতে আমরা থাকি। এই কন্যকা নায়িকার বৈশিষ্ট্য কি? তাদের বিয়ে হয়নি অফকোর্স, তারা একটু লজ্জাশীলা হবেন, পিতৃগৃহে থাকবেন, বিয়ে তো হয়নি, পিতৃগৃহেই না থাকবেন। তারপর সখীদের সঙ্গে খেলাধুলা করতে পছন্দ করেন। তারা হলেন মুগ্ধা নায়িকার গুণযুক্ত। মুগ্ধা নায়িকা, আমরা নায়িকাভেদ প্রকরণ যখন পড়েছিলাম তখন মুগ্ধা নায়িকার কথা পড়েছিলাম। আমরা আপনাদের আরেকবার জাস্ট এক মিনিটে মনে করিয়ে দিই। এই জায়গাটায় দেখুন, বয়স অনুযায়ী এদের যেহেতু অল্প বয়স কন্যকা নায়িকাদের, তাই জন্য তারা হন মুগ্ধা নায়িকা। এরা হলেন মানে বিমুখ, এরা মান করতে পারেন না, তাই তো? বেশ, এরা হলেন মুগ্ধা নায়িকার বৈশিষ্ট্যযুক্ত কন্যকা, এটা আমরা আগেই পড়েছি। কদাচিৎ কোনো কোনো কন্যকা নায়িকার মধ্যে মুগ্ধা নায়িকার বৈশিষ্ট্যও পেতে পারেন, ব্যতিক্রমের কথা ছেড়ে দিন। কখনো কখনো এরা কাত্যায়নী ব্রত করে থাকেন, উদাহরণ হলো ধন্যা। এবার আসুন পররা। পররা নায়িকার বৈশিষ্ট্য কি? তাহলে এই যে এখানটায় আমরা পড়েছিলাম কন্যকার কথা আমরা পড়েছি, এরপর আসুন পররা। পররা নায়িকার বৈশিষ্ট্য কি? তাহলে আমরা নায়িকাভেদ প্রকরণে যে জিনিসটা পড়েছি সেটাই আরেকটু গভীরে গিয়ে হরিপ্রিয়া প্রকরণে শিখছি। হরিপ্রিয়া প্রকরণে নতুন কিছু ইনফরমেশনও রয়েছে, আসছি সেগুলোর প্রসঙ্গে। যাই হোক, পররা নায়িকার বৈশিষ্ট্যের কথায় আসুন। পররা নায়িকা এরা হলেন গোপগণের বিবাহিত পত্নী, সে তো আমরা জানি। তারপর Sri Krishna এর প্রতি তাদের আকর্ষণ আছে, এটাও আমরা জানি। এরা পরকীয়া কন্যকা নায়িকাদের তুলনায়, এখানে লেখাটা একটু ভুল হয়েছে, তুলনায় হবে, তুলনায় শ্রেষ্ঠতর। এদের সন্তান হয় না। ওকে, তাহলে পরকীয়া নায়িকা আমরা তাদের এখানে দুভাগে ভাগ করেছিলাম, কন্যকা এবং পররা। কন্যকার বৈশিষ্ট্য আমরা পড়লাম, পররার বৈশিষ্ট্য আমরা পড়লাম। এবার হরিপ্রিয়া প্রকরণে আমরা একটা নতুন জিনিস শিখতে চলেছি, সেটা হলো পরকীয়া নায়িকারা, তাদের আমরা আবার তিনটে ক্যাটাগরিতে ভাগ করব। লক্ষ্য করে দেখুন, এখন আমরা যে ক্যাটাগরিটার কথা বলছি এটাকে কিন্তু আপনি মানে নায়িকার সংখ্যার সঙ্গে গোলাবেন না, এইটা একটা নতুন ধরনের শ্রেণীভেদ। ওকে, নায়িকার সংখ্যা যদি আপনাকে গুনতে দেওয়া হয় তখন আপনি চলে যাবেন নায়িকাভেদ প্রকরণে। এখানে এই যে 360 প্রকার নায়িকার কথা আমরা বলেছিলাম, এটা হলো নায়িকার সংখ্যা, নায়িকার টোটাল সংখ্যা হলো 360 প্রকার। কিন্তু হরিপ্রিয়া প্রকরণে আমরা অন্য এক ধরনের ভাগ করছি, সেটা কি রকম? এই যে পরকীয়া নায়িকা, তারা কোথা থেকে এলো? পরকীয়া নায়িকা কারা? আমার ব্রজগোপীরা, তাই তো? হতে পারে তাদের বিবাহ হয়েছে, তখন তাদের বলবো পররা। হতে পারে তাদের বিবাহ হয়নি, তখন তাদের আমি বলবো কন্যকা। মোট কথা, এই যে পরকীয়া নায়িকা, তারা এলো কোথা থেকে, তার অরিজিন কি, এই অরিজিন অনুসারে আমরা তাদের তিনটে ভাগে ভাগ করেছি, সাধন পরা, দেবী এবং নিত্যপ্রিয়া। এই কথাটার মানে কি? প্রথমে নিত্যপ্রিয়া দিয়ে শুরু করা যাক। নিত্যপ্রিয়া হলেন কারা? যারা Sri Krishna এর সমতুল্য, শক্তির দিক থেকে যারা Sri Krishna এর সমতুল্য। নিত্যপ্রিয়া কারা? শ্রীরাধা এবং চন্দ্রাবলী, তারা হলেন নিত্যপ্রিয়া। এবার আসুন দেবীর কথায়। দেবী কারা? দেবী হলেন, ধরুন Sri Krishna যখন জন্মগ্রহণ করছেন, দেবতা রূপে, তখন তিনি তো একাকী জন্মগ্রহণ করবেন না, তার সঙ্গে তার নায়িকারা জন্মগ্রহণ করবেন। তো ওই যে নায়িকারা যারা বিভিন্ন জন্মে Sri Krishna এর সঙ্গে জন্মগ্রহণ করেছিলেন তাদের আমরা বলবো দেবী। মানে ধরা যাক আমি বলছি যে Sri Krishna এর একটা অংশ ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রূপে তিনি জন্মগ্রহণ করলেন। এবার শ্রীরামচন্দ্র তো একা আসবেন না, তার সঙ্গে আসবেন সীতা দেবী। তখন ওই সীতা দেবীকে আমি দেবী এই ক্যাটাগরিটাতে ফেলব। তাহলে বিষয়টা হলো যে ভগবান তিনি যখন পৃথিবীতে আসছেন, জন্মগ্রহণ করছেন, তার আবির্ভাব ঘটছে, তখন তিনি একা আসছেন না, তিনি তার দেবীকে সঙ্গে নিয়ে জন্মাচ্ছেন। তো ভগবানের সঙ্গে যেসব নায়িকারা পৃথিবীতে জন্মাচ্ছেন তাদের আমরা দেবী ক্যাটাগরিতে ফেলবো। নিত্যপ্রিয়া হলেন তাহলে শ্রীরাধা এবং চন্দ্রাবলী, দেবী হলেন ভগবানের সঙ্গে আগতা ওই নায়িকারা। আর এরপর আসুন সাধন পরাগ। সাধন পরাগ পরকীয়া নায়িকা কারা? সেটা হলো সাধনার মাধ্যমেও আপনি ব্রজগোপী হতে পারেন। সাধনার মাধ্যমে যারা ব্রজগোপী হয়েছেন তাদের বলা হবে সাধন পরা। এবার এই সাধনাটা আপনি দুভাবে করতে পারেন। মানে মনে করুন 5-6 জন সাধকের একটা টিম সাধনা করছে, যৌথভাবে সাধনা করছে, তারা প্রত্যেকে সাধনায় সিদ্ধি লাভ করলো এবং পরের জন্মে গিয়ে ব্রজগোপী হিসেবে জন্মগ্রহণ করলো। তো যৌথভাবে যেহেতু সাধনা করছে তাদের বলা হবে যৌথিকী। আর কেউ যদি একাকী সাধনা করে, হিমালয়ের কোনো একটা কোনায় বসে একাকী সাধনা করছে, তখন তাকে বলা হবে অযৌথিকী। তাহলে আমি নেক্সট অংশটা এগোনোর আগে একটু আপনাকে এটা দেখিয়ে দিই। আশা করি আপনি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। পরকীয়া নায়িকা তার অরিজিন অনুযায়ী আমি তিনটে ভাগে ভাগ করলাম, সাধন পরা, দেবী, নিত্যপ্রিয়া। আপনার মনে আছে নিত্যপ্রিয়া হলেন শ্রীরাধা চন্দ্রাবলী, দেবী হলেন ভগবানের সঙ্গে বিভিন্ন জন্মে যেসব নায়িকারা এসেছেন, বিভিন্ন অবতারে যেসব নায়িকারা এসেছেন তারা হলেন দেবী। এবং সাধন পরা কারা? সাধন পরা হলেন যারা সাধনার মাধ্যমে ব্রজগোপী হয়ে উঠেছেন। এবার এই সাধনাটা আপনি দুভাবে করতে পারেন। আপনি যখন পড়তে বসেন তখন বন্ধুর সঙ্গে একসঙ্গে পড়তে বসতে পারেন অথবা একাকী পড়তে বসতে পারেন। ঠিক সেই রকম আপনি যখন সাধনা করছেন যে আপনি পরের জন্মে ব্রজগোপী হতে চান, এবার আপনি সাধনা শুরু করেছেন, সাধনাটা আপনি যদি একটা টিমের সঙ্গে করেন তখন তাকে বলা হবে যৌথিকী। আর সাধনাটা আপনি যদি একাকী করেন তখন তাকে বলা হবে অযৌথিকী। আশা করি জুম করার পর জিনিসটা দেখা যাচ্ছে। এই যে বেশ, এবার দেখুন যৌথিকী কাকে বলে। বিষয়টা হলো এরকম যে ত্রেতা যুগে রামচন্দ্র যখন ছিলেন তখন রামচন্দ্রকে দেখে কয়েকজন মুনি তারা মুগ্ধ হয়েছিলেন এবং তাদের মনে Sri Krishna এর প্রতি অনুরাগ জন্মালো। পরবর্তীকালে তারা ব্রজগোপী হয়ে জন্মলাভ করলেন। এই রামচন্দ্রকে দেখে যাদের মনে অনুরাগ জন্মেছিল, তারা ব্রজগোপী হয়ে জন্মাতে চেয়েছিলেন, তারা হলেন মুনিচরী। আর শ্রুতিচরী মানে কি? শ্রুতি কথাটার মানে হলো আমাদের যে বেদাদি শাস্ত্র রয়েছে সেটা হলো শ্রুতিচরী, তো সেটা হলো শ্রুতি। এবার কিছু ওই ঔপনিষদিক ঋষি ছিলেন, তাঁরা সাধনার মাধ্যমে পরবর্তীকালে ব্রজগোপী হয়েছিলেন, তাদের বলা হবে শ্রুতিচরী। তাহলে যৌতুকী হলো প্লুরাল, তাই তো? একাধিক ব্যক্তি একসঙ্গে সাধনা করবে। মুনিচরী আমরা কাদের বললাম? শ্রীরামচন্দ্রকে দেখে যারা আকৃষ্ট হয়েছিলেন এবং পরবর্তীকালে ব্রজগোপী হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, তারা হলেন মুনিচরী। আর শ্রুতিচরী কারা? শ্রুতিচরী হলেন ঔপনিষদিক ঋষি যারা পরবর্তীকালে সাধনায় সিদ্ধি লাভ করে ব্রজগোপী হিসেবে জন্মলাভ করেছিলেন। এই জায়গাটা এবার আমরা একটু এখান থেকে পড়ে নিই। দেখুন, পরকীয়া নায়িকা তিন রকমের হতে পারে অরিজিন অনুসারে: সাধনপরা দেবী, নিত্যপ্রিয়া। সাধনপরা দু রকমের হয়, যৌথিকী, অযৌথিকী। টিমের সঙ্গে সাধনা করলে যৌথিকী, আর টিমের বাইরে সাধনা করলে অযৌথিকী। এবার যৌথিকী আবার দু রকমের হয়, মুনিচরী, শ্রুতিচরী। মুনিচরী কারা? দণ্ডকারণ্যের মুনি, তারা আদিতে ছিলেন গোপাল উপাসক। শ্রীরামচন্দ্রের সৌন্দর্য দেখে Sri Krishna এর প্রতি তাদের রতি জাগ্রত হলো এবং ব্রজে তারা গোপী হয়ে জন্মালেন। এরা হলেন মুনিচরী। এরা একসঙ্গে সাধনা করেছিলেন বেশ কয়েকজন মুনি, দণ্ডকারণ্যের মুনিগণ প্লুরাল, ওকে। আর শ্রুতিচরী কারা? শ্রুতি মানে বেদাদি শাস্ত্র, আমাদের ঔপনিষদিক ঋষিগণ। ঋষি যেহেতু তাদের বুদ্ধি সূক্ষ্মই হবে, তো ব্রজগোপীদের সৌভাগ্য দেখে এরা তপস্যা করলেন এবং ব্রজে গোপী হয়ে জন্মালেন। এদের বল্লভী নামেও ডাকা হয়। এরা হলেন শ্রুতিচরী। মুনিচরী হন কি শ্রুতিচরী হন, তাদের কমন বৈশিষ্ট্য হলো এরা একাধিকজন একসঙ্গে সাধনা করেছিলেন। তাই জন্য আমরা বলছি মুনিগণ, তাই জন্য আমরা বলছি ঋষিগণ, ওকে। একাধিকজন সাধনা করেছিলেন বলে মুনিচরী এবং শ্রুতিচরী এরা এই যৌথিকী এই ক্যাটাগরিটায় পড়বেন। এবার একা একা কারা সাধনা করেন সেই বিষয়টা দেখে নেওয়া যাক। তারা হলেন অযৌথিকী, তাই তো? অযৌথিকী কারা? যৌথিকী নামকরণের সার্থকতা অলরেডি আমরা বলেছি, ডিটেলে গেলাম না। অযৌথিকীর বিষয়টা চলে আসুন। কোন একজন ব্যক্তি তিনি গোপীগণের প্রতি অনুরাগী, তিনি রাগানুগা মার্গে সাধনা শুরু করলেন। রাগানুগা টার্মিনোলজিটা আমি ব্যাখ্যা করলাম না। সিদ্ধি লাভ করলেন, অর্থাৎ গোপীদেহ পেলেন। এরা 1, 2 বা 3 3 3 করে ব্রজে জন্মগ্রহণ করতে পারেন। এরা হলেন অযৌতুকী। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে এদের বৈশিষ্ট্য কি, যে এরা একসঙ্গে সাধনা করছেন না, একজন ব্যক্তি সাধনা করছেন, একাকী সাধনা করছেন, তারা হলেন অযৌতুকী। এবার লক্ষ্য করে দেখুন, অযৌতুকীকে আবার আমি দুটো ভাগে ভাগ করেছি, প্রাচীনা এবং নবীনা। প্রাচীনা এবং নবীনা বলতে আমরা কি বুঝছি? মানে যারা অনেকদিন আগেই সিদ্ধি লাভ করে গেছেন, একাকী সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেছেন এবং অনেকদিন আগেই ব্রজে গোপী হয়ে জন্মে গেছেন, তারা হলেন প্রাচীনা। আর নবীনা কারা? তারা অনেকদিন আগে সিদ্ধি লাভ করেননি, তারা এই সাম্প্রতিককালে সিদ্ধি লাভ করেছেন, মাঝে কয়েকটা জন্ম তারা মানুষ, গন্ধর্ব ইত্যাদি হয়ে কাটিয়েছেন, তারা হলেন নবীনা। মানে বিষয়টা একটু উপমা দিয়ে যদি বোঝাই, ধরা যাক আপনি JRF হতে চাইছেন। ওকে, এবার কেউ কেউ রয়েছে তারা একবার দিল JRF পেয়ে গেল, অনেকদিন আগে JRF পেয়ে গেছে, ওকে, তারা হলো প্রাচীনা। আর কেউ কেউ রইলো যে তারা প্রথমে ধরা যাক স্লেট পেলো বা সেট পেলো, তারপরে তারা লেকচারারশিপ পেলো, তারপরে তারা JRF পেলো, মাঝে কয়েকটা ধাপ অতিক্রম করে তারপর JRF পেলো, তারা হলো নবীনা। বোঝা যাচ্ছে কথাটা? তাহলে অযৌথিকী তাদের দুটো ভাগে আমরা ভাগ করছি। যারা প্রাচীনা তারা অনেকদিন আগেই সিদ্ধিলাভ করে গেছেন, আর যারা নবীনা তারা সাম্প্রতিককালে সিদ্ধিলাভ করেছেন, কারণ মাঝে কয়েকটা স্টেপ তাদের কাটাতে হয়েছে। এই জায়গাটা এবার আমরা একটু পিডিএফ থেকে পড়ে নিই। অযৌথিকী নায়িকা দুই রকমের, প্রাচীনা এবং নবীনা। প্রাচীনা কাদের বলে? নিত্যপ্রিয় গোপীদের সঙ্গে বহুদিন আগেই তারা শালক্য পেয়েছেন। শালক্য মানে একই লোকে থাকার অধিকার, ওকে। আর নবীনা কাদের বলে? যারা কয়েকটি জন্ম মানুষ, দেবতা কিংবা গন্ধর্ব রূপে কাটিয়ে শেষ পর্যন্ত ব্রজে এসে জন্মগ্রহণ করেছেন। ওই যে বললাম মাঝে সেট পেয়েছেন, লেকচারারশিপ পেয়েছেন, ফাইনালি JRF পেয়েছেন, সেরকম আর কি বিষয়টা। মাঝে কয়েকটা স্টেপ কাটিয়ে ফাইনালি গিয়ে যখন তারা সিদ্ধিলাভ করছেন তখন সেটা তাদের বলা হচ্ছে নবীনা। দেবী কাদের বলে? এটা আমরা অলরেডি বলেছি যে Sri Krishna যখন অতীতে দেবতা রূপে জন্মগ্রহণ করেছিলেন তখন Sri Krishna এর সঙ্গে যারা জন্মেছিলেন তারা হলেন দেবী। আর নিত্যপ্রিয়া কারা? এটাও আমরা বলেছি, শ্রীরাধা এবং চন্দ্রাবলী, তারা হলেন নিত্যপ্রিয়া। এবার নিত্যপ্রিয়াদের মধ্যে শাস্ত্রে আরো কয়েকজন নিত্যপ্রিয়ার কথা রয়েছে। নিত্যপ্রিয়ারা সৌন্দর্য এবং বৈদগ্ধ্যে Sri Krishna এর সমতুল্য হন। শাস্ত্রে Radha এবং চন্দ্রাবলী ছাড়াও যাদের কথা রয়েছে বিশাখা, ললিতা, শ্যামা, পদ্মা প্রমুখ। এবার এখানে আপনি যখন পাঠ্য বইটা পড়বেন কয়েকটা বিকল্প নাম দেওয়া আছে। চন্দ্রাবলীর অন্য নাম হলো সোমাভা, শ্রীরাধার অন্য নাম হলো গান্ধর্বা, ললিতার অন্য নাম হলো অনুরাধা। এগুলো কোনো থিওরি নয়, এগুলো নিছক ইনফরমেশন, আমাদের জানতে কাজে লাগে। এছাড়াও কয়েকজন লোকপ্রসিদ্ধ নিত্যপ্রিয়া রয়েছেন, যেমন খঞ্জনাক্ষী, মনোরমা, বিমলা, লীলা প্রমুখ। বিস্তারিত তালিকাটা আপনি আপনার পাঠ্য বইয়ে পেয়ে যাবেন। এটা যেহেতু নিছকই ইনফরমেশন, এটা কোনো থিওরি নয়, তাই জন্য আমি প্রমুখ লিখে ছেড়ে দিয়েছি, বিস্তারিত আলোচনায় যাইনি। এবার এই যে আমরা নিত্যপ্রিয়াদের কথা বলছি, এদের প্রত্যেকেরই শত শত যূথ রয়েছে। যূথ মানে টিম, এবং প্রত্যেক টিমে রয়েছেন লক্ষ লক্ষ ব্রজাঙ্গনা। শুধু চারজনের কথা আমরা পাই যে চারজন যূথেশ্বরী নন, মানে যাদের আন্ডারে কোনো টিম নেই, তারা কারা? বিশাখা, ললিতা, পদ্মা এবং শৈবা। এবার আপনার মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসছে যে অনেক মানে মানুষের আন্ডারে টিম থাকে, কিন্তু এদের আন্ডারে কেন কোনো টিম নেই? ললিতা এবং বিশাখা, এই যে প্রথম দুজন, এরা হলেন শ্রীরাধার সখী, এবং পদ্মা এবং শৈব্যা এরা হলেন চন্দ্রাবলীর সখী। এই চারজন এরা যূথেশ্বরী হননি সখিত্বের আকর্ষণে। মানে এটা কারো কাছে আকাঙ্ক্ষা হতে পারে যে আমার অধীনে প্রচুর সখী রয়েছেন, প্রত্যেক সখীর অধীনে আবার হাজার হাজার দাসী রয়েছেন, মঞ্জরি রয়েছেন, এটা কারো আকাঙ্ক্ষা হতে পারে। কিন্তু স্বেচ্ছায় এই যূথেশ্বরী হওয়ার গৌরব পরিত্যাগ করেছেন এই চারজন। কারণ কি? কারণ তারা শ্রীরাধা এবং চন্দ্রাবলীর সখিত্ব পেয়েছেন। যূথেশ্বরী হওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো শ্রীরাধা এবং চন্দ্রাবলীর সখিত্ব পাওয়া। তাই সখিত্বের আকর্ষণে স্বেচ্ছায় যূথেশ্বরী হওয়ার লোভ পরিত্যাগ করেছেন এই চারজন। এই হলো আমার হরিপ্রিয়া প্রকরণ সম্পর্কে একটা প্রাথমিক স্তরের আলোচনা।